তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা যে অ্যাপ্লিকেশন নিয়ে কথা বলবো, এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা শুধুমাত্র একটা স্মার্টফোনকে ইউজ করে কিছু টাস্ক কমপ্লিট করে, অর্থাৎ কিছু কাজ কমপ্লিট করে তোমরা কিন্তু দিনে একশো থেকে দুশো টাকা ইনকাম করতে পারো। তবে হ্যাঁ, কোনো রকম ফিক্স আর্নিং এখানে নেই, কোনো রকম কমিটমেন্ট থাকছে না, পুরোটাই তোমাদের কাজের ওপর ডিপেন্ড করছে। কিছু টাস্ক থেকে থাকে অ্যাপ্লিকেশনের, সেগুলোকে কমপ্লিট করতে হয়। তো এই মুহূর্তে আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স যেটা রয়েছে দেখতে পাচ্ছ একশো কুড়ি টাকা। তো আমি একশো কুড়ি টাকাটাকে উইথড্রল করব, অর্থাৎ আমার অ্যাকাউন্টে নেব। সেক্ষেত্রে কি করতে হবে, আমাকে উইথড্রল অপশানে ট্যাপ করতে হবে। তো এখানে কিছু প্রাইভেসির কারণে আমি আমার ইউপিআই আইডি দেখাবো না, এখানে আমি অ্যামাউন্ট লিখে নেব। ওকে, তো আমি কত টাকা তুলবো, একশো কুড়ি টাকা। চলো একশো কুড়ি টাকা আমি লিখে নিয়েছি। এবারে কি করব, এখানে ট্রান্সফার মানিতে ট্যাপ করব। Are you sure? আমি এখানে ওকে করলাম। কিছুটা সময় লাগবে। দেখো পেমেন্ট সাকসেসফুল, অর্থাৎ তারা কিন্তু বলে দিয়েছে যে আমার অ্যাকাউন্টে পেমেন্ট চলে এসেছে। এবার তোমাদের অনেকেরই মনে কোশ্চেন থাকতে পারে, দাদা তোমার অ্যাকাউন্টে এসেছে তার কি প্রুফ আছে? তো চলো সেটা দেখে নিই। এবারে আমরা চলে আসলাম অ্যাপের ইন্টারফেসে। তো অ্যাপের ইন্টারফেসে আসলে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন রয়েছে। এখানে কি কাজ করতে হয় প্রথমত তোমাদেরকে দেখিয়ে দিই। এই মুহূর্তে যেহেতু তোমরা দেখেছো আমরা একশো কুড়ি টাকা তুলেছি, তাই আমাদের এখন অ্যাকাউন্ট ব্যালেন্স নব্বই পয়সা রয়েছে। তো এতে কীভাবে তোমরা আর্নিং করবে, দেখো বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন রয়েছে, যেমন বি বেটা, ফাইন্ডে dot com, Elo Elo, I C I C I direct, Policy Bazaar, Bazaar market, বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন রয়েছে, যে অ্যাপ্লিকেশনের টাস্কগুলো তোমাদেরকে কমপ্লিট করতে হবে। ঠিক আছে, এবার টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবে, এখানে বিভিন্ন মানে টাস্ক রয়েছে যেগুলোর ওপরে তোমাদের মানি দেওয়া হবে বিভিন্ন রকমভাবে। যেমন দেখো, যদি তুমি বেশি টাকার কাজ করো সেক্ষেত্রে দেখো এইউ স্মল ফাইন্যান্স ব্যাংক আছে, I think কি আছে, অ্যাকাউন্ট ওপেন, অর্থাৎ এইউ স্মল ফাইন্যান্স ব্যাংকে তুমি যদি একটা অ্যাকাউন্ট ওপেন করো, enter Aadhaar card link, mobile number, complete K Y C, complete simple V K Y C অর্থাৎ video K Y C, deposit some amount এবং উইথড্রল এনি টাইম, তার মধ্যে তুমি করো, এই ইউতে যদি একটা অ্যাকাউন্ট ওপেন করো তুমি কিন্তু পাবে টাকা সেই হিসেবে। এছাড়া দেখো তোমাদের সবার কাছে একটা ইজি টাস্ক যেটা তোমরা সকলে কমপ্লিট করতে পারো, এটা হলো সিম্পল কেওয়াইসি। একশো টাকা তুমি পাচ্ছ কিসের জন্যে? Register using basic details, complete K Y C using Aadhaar PAN, complete full K Y C এবং তার আটচল্লিশ ঘন্টার মধ্যে একশো টাকা। কিভাবে করবে কমপ্লিট? এই যে তোমরা যখন অ্যাপটাকে ইনস্টল করবে, অ্যাপের লিঙ্ক পাওয়ার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশানে একটা গ্রুপ লিঙ্ক দেওয়া আছে হোয়াটসঅ্যাপে, তোমরা সবাই জয়েন করো। এই অফারটা অ্যাভেলেবেল আছে সিম্পল কেওয়াইসি, এটার উপর ট্যাপ করবে, এখানে সমস্ত ডিটেলস লেখা থাকবে, পড়ে নেবে। তারপরে কী করবে, রেজিস্টার নাওতে ট্যাপ করবে। রেজিস্টার নাওতে ট্যাপ করার সাথে সাথে প্লিজ ওয়েট ফর রিডাইরেক্ট, অর্থাৎ তোমাকে রিডাইরেক্ট নিয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না। জাস্ট এই অপশানটাতে ট্যাপ করে রেজিস্টার নাওতে ট্যাপ করে ওয়েট করে যেতে হবে। ওয়েট করে যাও, এখান থেকে লোডিং হবে, লোডিং হয়ে তোমাকে অটোমেটিক্যালি যে অ্যাপটাকে মানে যে অ্যাপের উপরে কাজ করতে হবে, যেমন দেখো অ্যাঞ্জেল ওয়ানের, ঠিক আছে, অ্যাঞ্জেল ওয়ানের একটা ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করতে হবে। এখানে কোনো কিছু চেঞ্জ করা যাবে না, মোবাইল নাম্বার দিয়ে নেক্সট করে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে অ্যাকাউন্ট ওপেন করতে হবে, ঠিক আছে। এটা হলো কাজ। এছাড়া আরও বিভিন্ন কাজ আছে। আমি যদি সিম্পল কেওয়াইসি ছাড়া বাজাজ ব্রোকিংয়ে যেতে পারি, বাজাজ ইনস্টা ইএমআই যেতে পারি, জুপিটারে যেতে পারি, অ্যাপ্রিসিয়েটে যেতে পারি, এয়ারটেল পেমেন্ট ব্যাঙ্কে অ্যাকাউন্ট ওপেন করলে সত্তর টাকা পেতে পারি। নিউ কেওয়াইসি আছে, নিউ কেওয়াইসিতে কি করতে হবে দেখে নাও, এটার কাজ কি আছে এটাও দেখতে পারো। ওয়েট, কিছু প্রবলেম হয়েছে নেটওয়ার্কের, হতে পারে। আমি আবারও নিউ কেওয়াইসির ওপর ট্যাপ করলাম। ইনস্টল অ্যান্ড রিওয়ার্ড, এটা এখন এই মুহূর্তে বন্ধ আছে, আমি চলে গেলাম। যার অ্যাপ্লিকেশান আছে, বিভিন্ন অ্যাপ্লিকেশান আছে, টাস্কগুলো কমপ্লিট করতে হবে, এটাই কাজ। যারা যারা ইন্টারেস্টেড আছো, কাজ করতে চাইছো, তারা অবশ্যই জয়েন করো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। এখান থেকে তোমরা সেলফ আর্নিং করতে পারো, I mean pocket হাত খরচাটুকু অন্তত পার ডে অন্তত আর্নিং করতে পারো, হাত খরচা বা নিজের পকেট মানিটুকু আর্নিং করতে পারো, ঠিক আছে। কাজ করে আর্নিং করতে হবে, ফাও ফাও কেউ টাকা দেবে না ভাই, ঠিক আছে। কিছু টাস্ক রয়েছে কমপ্লিট করো। এছাড়া তোমরা চাইলে আরও বিভিন্ন রকমভাবে আর্নিং করতে পারো, সেক্ষেত্রে আরও আর্নিং প্রসেস রয়েছে, সেক্ষেত্রে আমাদের টেলিগ্রাম গ্রুপে, এই সরি হোয়াটসঅ্যাপ গ্রুপে তাতে জয়েন করো, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিও।